অনেক সময় ইচ্ছা থাকলেও আমরা পরিস্থিতির কাছে হেরে যাই। পরিস্থিতির উপরে আসলে আমাদের কোনো হাত নাই। এই বাচ্চাটাকে কালকে রাতে হচ্ছে আমার জামাই ড্রেন থেকে তুলছে। ও ড্রেনে পড়ে গেছিল, মানুষের ভয়ে হয়তো ড্রেনে পড়ে গেছে। কতটুকু আর বাচ্চা, ও ড্রেনে পড়ে গেছে রাতের বেলা, তাও আবার এই শীতে, যেদিকে আমাদের মানুষেরই হাড্ডি হাড্ডি বাড়ি খায় শীতের মধ্যে। তো ওকে হচ্ছে ও তুলে এনে রাতের বেলা, আমি তো বাসায় ছিলাম না, ছেলে মানুষ যতটুকুই পারছে ওরে ঠান্ডা পানি দিয়ে গোসল করাইছে। যদিও এটা ঠিক হয় নাই, বাট ওর মাথায় আসলে তখন কাজ করে নাই। ওর মাথায় ছিল ও ড্রেনে পড়ছে ময়লা, ওকে তাড়াতাড়ি ধুয়ে কম্বলের নিচে দিতে হবে। এই চিন্তা করে ও তাড়াতাড়ি ওকে কলের নিচে দিয়ে গোসল করায় কম্বল দিয়ে একদম মুড়া দিয়ে রাখছে, যেন কম্বলের হিটে ও হচ্ছে ই হয়ে যায়। পরে বাসায় আসার পর আমি ওকে চিকেন দিলাম, ওখান থেকে একটু হালকা গরম স্যুপ যেটা, ওটা হচ্ছে আমি কিছুক্ষণ পর পর ওরে খাওয়াই দিচ্ছিলাম, যেন ভেতর থেকে ও ঠান্ডাটা না লাগে, ও একটু কমফোর্ট ফিল করে। সারা রাত ও আরামে ঘুমাইছে, বাট ওকে আমি রাখতে পারিনি, ওকে আবার আগের জায়গায় দিয়ে আসছি।